জন্ম জন্মান্তর আমরা জন্মগ্রহণ করেছি, কি জমা করেছি? পাপ। আর এই পাপে পাপ কে জমিয়েছে জানেন? বলবো? মনে কিছু করবেন না তো? সত্যি বলেন। বলে আমরা মনে কিছু করবো না, মাথা নাড়েন তো একটু। মায়েরা, আমার মাই আমার পাপ জমা করেছেন। বলুন তো, আমাদের সকলের খাওয়া কোথা থেকে শুরু হয়েছে? অন্ন প্রসাদ দিয়ে, তাই তো নাকি? সবার আমাদের খাওয়া শুরু হয়েছে ভগবানের অন্ন প্রসাদ, অন্নপ্রাশন, আমাদের ইংরেজিতে বলে ফার্স্ট গ্রেন, অন্নপ্রাশন। প্রথম কি খেয়েছি? মাছ খেয়েছি, মাংস খেয়েছি, কি খেয়েছি? অন্নপ্রসাদ। তারপরে মাছ মাংস খাওয়া কে শিখিয়েছে? সত্যি কথা বলবেন, বাবা। কে? মা। মাই জোর জোর করে ভাতের সঙ্গে, মাছের সঙ্গে, কি বলে শাকের সঙ্গে একটা একটু খাওয়াতে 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 ধরে ফেলেছে আমরা। প্রভুপাদ একটা গল্প লিখেছেন যে একটা সিংহ শাবক, শাবক মানে সিংহের বাচ্চা, ও কিভাবে বনে হারিয়ে গেছে, হারিয়ে গিয়ে ভেড়ার পালে ঢুকে গেছে। ভেড়া জানেন তো? ভেড়া, ভেড়ার সঙ্গে থাকে, ভেড়ারা ঘাস খায়, ও ঘাস খায়, ঠিক আছে? তো ভেড়াদের সঙ্গে থাকতে থাকতে ও ঘাস খাওয়া অভ্যাস হয়ে গেছে। একদিন একটা সিংহ দেখছে, আরে এ তো আমাদের বংশের একজন মনে হতো, ভেড়াদের মধ্যে একটা আমাদের বংশের সিংহ দেখছি মনে হচ্ছে, ঠিক দেখছি তো? আর দেখছে ভেড়াদের মতো ঘাস খাচ্ছে। ও বলছে, সে কি রে, আমাদের বংশের লোক ঘাস খায়, আমরা না বংশ বনের রাজা, ঘাস খায়। তোকে ধরেছে, ওকে নিয়ে এসছে, দিয়ে একটা পশুকে মেরে তার জিহ্বায় রক্ত লাগিয়ে দিয়েছে, খেয়ে দেখো তো কেমন টেস্ট। হ্যাঁ ভালোই তো। সেখান থেকে আবার তার পশু মাংস খাওয়া শুরু হলো। আমি যেটা বুঝাতে চাইছি বুঝতে পেরেছেন? খাওয়া, আমরা ঘাস থেকে চলে গেছি, পশু মাংস খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। কে জমিয়েছে পাপ? সত্যি কথা একবার জোরে বলবেন। মা। তা আপনারা না হয়তো আগে করেছেন, এখন প্রভুপাদের সান্নিধ্যে বা প্রভুপাদের ভক্তদের সান্নিধ্যে এসে আমাদের চিন্তা চেতনা আমরা আমরা বদলেছি, আগে জানতাম না করেছি, তার যেন না করি, কাউকে করতে না দিই। সেজন্য আমি যখন অন্নপ্রাশন করাই, ভক্তদের অন্নপ্রাশন তো ঠিক আছে, বাইরের লোক আসে, মহারাজ আপনি একটা অন্নপ্রাশন করেন, কন্ডিশন, এই অন্ন দিচ্ছে, এই মুখে অন্ন ছাড়া আর কিছু দেবেন না, লিখে দেন, লিখুন লিখুন।
তবে অন্নপ্রাশন করো। তখন হাঁ করে তাকায়। আমি বললাম, তাকানোর কিছুই নেই, আপনি এখন থেকে যেতে পারেন। আমার যে অন্নপ্রাশন করতে হবে, আমার বিজনেস ওটা না, কিন্তু আমি আধ ঘন্টা চল্লিশ মিনিট সময় নষ্ট করবো, এটা এগ্রিমেন্ট, এটা শর্ত, যদি হয়, আর নাহলে অন্য অনেক লোক আছে করতে পারে। তো তো আমাদের পাপ জমেছে মা। আর এখন কাউকে বুঝালেও সে বলে না, মাছ মাংস না খেলে প্রোটিন পাবে কোথা থেকে?